আজকে এখানে যখন সমবেত হয়েছি তখন মনটা একটু ভারাক্রান্ত। কোচবিহার জেলার মেখলিগঞ্জে আমাদের একটি ছোট্ট এগারো বছরের বাচ্চা মেয়ে, তাকে একটা ষাট ঊর্ধ্ব বা তারও আরো বেশি হবে বয়স্ক বৃদ্ধ তাকে ধর্ষণ করেছে। সেই লোকটার নাম হচ্ছে, আসামির নাম হচ্ছে এনামুল মিয়া। তিনি, তার ছবিটাও আপনি দেখবেন জামালদহে। দেখুন, একে দেখুন, এই এই লোকটা এগারো বছরের, খুঁজলে হয়তো দেখা যাবে এর সঙ্গে রোহিঙ্গা বা বাংলাদেশি মুসলমানদের যোগাযোগ রয়েছে। এবং এরা পশ্চিমবঙ্গটাকে ধ্বংস করার জন্য যা যা করার সব করছে। আর আমরা অবাক হয়ে যাই, এখানকার পুলিশ প্রশাসন, রাজ্য সরকার এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করে না। আপনি দু হাজার উনিশ সাল থেকে উপর্যুপরি দেখবেন পরপর কয়েকটা ঘটনা। প্রথমে সিএএ আইন যখন এলো, তাকে এই মুখ্যমন্ত্রী এনআরসি নাম করে খেপিয়ে দিয়েছিল এদের। সেদিন মালদার শামসি থেকে একেবারে সাঁতরাগাছি উলুবেড়িয়া পর্যন্ত গোটা রাজ্যে আগুন জ্বালানো হয়েছে। জাতীয় সড়ক, রেল লাইন, হাজারদুয়ারির মতো ঐতিহ্যপূর্ণ রেলকে পর্যন্ত জিয়াগঞ্জ আজিমগঞ্জে পুড়িয়ে দেওয়া হয়েছে। শুধু উনিশ থেকে নয়, গত সপ্তাহে যেদিন মাননীয় প্রধানমন্ত্রী মালদা সফরে এসেছিলেন, তার আগের দিন ষোলো এবং সতেরো পরপর দুদিন বেলডাঙ্গাতে একই দৃশ্য জাতীয় সড়ক এবং ট্রেন লাইনে আপনারা দেখেছেন। পরে প্রমাণ হয়েছে ঝাড়খণ্ডে যিনি যাকে মেরে ফেলা হয়েছে বলে প্রচার করে হিন্দুদের হোটেল ভাঙলো, ট্রেন লাইন ভাঙলো, জাতীয় সড়ক অবরুদ্ধ রাখলো ছ ঘন্টা। এ রাজ্যে সরকার আছে, পুলিশ আছে। তারপরে গতকাল আরেক তৃণমূলের বর্ধমানের কাউন্সিলরের নেতৃত্বে বর্ধমান রেল স্টেশনে এসআইআর নিয়ে কোথায় কোথায় রেল আটকাও, জাতীয় সড়ক আটকাও, কোথাও মাইক্রো অবজারভারকে মারছে, কোথাও ধর্ষণ করছে নাবালিকা কন্যাকে, আবার কোথাও ভারতীয় জনতা পার্টির কালনার সোশ্যাল মিডিয়া ইনচার্জ একজনের নাম তিন জায়গায় ভোটার লিস্টে আছে, কালনা পৌরসভার দুটো জায়গায় আছে আর নবদ্বীপে আছে। কেন তুমি সাত নম্বর ফর্মে অভিযোগ করেছ, তাকে রক্তাক্ত করছে? এগুলো হচ্ছে কেন জানেন? আমরা যারা রাষ্ট্রবাদী বা সনাতনী, আমরা সবাই ঐক্যবদ্ধ হতে পারছি না। ঐক্যবদ্ধ আপনাকে হতে হবে, এছাড়া আমাদের কোনো হিন্দুদের যাওয়ার কোনো জায়গা নেই। আর এই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এরা সব সময় মতুয়া ধাম, ঠাকুরনগর, ঠাকুর বাড়িতে লড়াই লাগিয়ে দাও, বৈষ্ণব সমাজের মধ্যে লড়াই লাগিয়ে দাও, নমশূদ্রদের মধ্যে লড়াই লাগিয়ে দাও, আদিবাসী কুর্মী লাগিয়ে দাও, পাহাড়ে লেপচা, ভুটিয়া, তামাং, রাই এগারোটা বোর্ড করে ভাগ করো। কাউকে বলবেন তুমি হিন্দি ভাষী, কাউকে বলবেন তুমি বাংলা ভাষী। এই মুখ্যমন্ত্রীর মুখ থেকে কখনো শুনেছেন যে মেটিয়াবুরুজের মুসলমানরা উর্দুতে কথা বলে আর নদিয়ার চাপড়া করমপুরের মুসলমানরা বাংলায় কথা বলে? শুনতে পাবেন না। বলবেন, বলবে ও তো গুজরাটি, ও তো উড়িয়া, ও তো অসমিয়া, ও তো বিহারি। এই করে আমাদের রাষ্ট্রবাদী এবং সনাতনীদেরকে বিভক্ত করতে চাই। বন্ধু, আপনি বলুন তো, কালীগঞ্জের বুথগুলো দেখুন, একসঙ্গে যদি একশোর মধ্যে নব্বইটা ভোট ওদের দেয়, আমরা কেন পশ্চিমবাংলার হিন্দুরা একশোর মধ্যে নব্বইটা ভোট আমরা সনাতন সংস্কৃতিকে যারা বাঁচাতে চায়, ভারতীয় সংস্কৃতিকে যারা বাঁচাতে চায়, সেই ভারতীয় জনতা পার্টিকে ভোট দেব না? গত লোকসভা নির্বাচনে এই এলাকায় আপনারা অনেক ঐক্যবদ্ধ। আপনাদের মাধ্যমে আমি রাজ্যের সমস্ত রাষ্ট্রবাদী এবং সনাতনীদের কাছে প্রার্থনা করব যে চুয়ান্ন পার্সেন্ট ঐক্যবদ্ধ হয়েছেন আপনারা, আপনারা যদি আশি পঁচাশি পার্সেন্ট ঐক্যবদ্ধ হন, যা মালদা জেলার উত্তরে হয়েছে, তাহলে দেখবেন পশ্চিমবাংলায় এই নজরুল মিয়ারা কোন কন্যা বোন দিদিদের দিকে তাকাতে পারবে না। কোথায় কোথায় রাস্তা অবরোধ, জাতীয় সড়ক অবরোধ, ট্রেন থামিয়ে দেওয়া, পাথরবাজি করতে পারবে না। আপনারা ভারতীয় জনতা পার্টিকে আনতে গেলে হিন্দু শক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে, কারণ এটা রাষ্ট্র নির্মাণ এবং আমাদের এই পশ্চিমবঙ্গকে রক্ষা করার লড়াই। অত সহজে আমরা বাঙালি হিন্দুদের হোমল্যান্ড পশ্চিমবঙ্গ পাইনি। উনিশশো সাতচল্লিশ সালে বিশা জুন পশ্চিমবঙ্গ বিধানসভা, এখন যার নাম তখন আইনসভা, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আর বাইরে স্বামী প্রণবানন্দ, তাদের লড়াইতে আমরা পেয়েছি। নইলে মোহাম্মদ আলী জিন্না চেয়েছিলেন সমগ্র কলকাতা সহ অবিভক্ত বঙ্গকে তিনি নিয়ে যাবেন পাকিস্তানে। এই নদিয়া জেলার অনেক অংশে সতেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করা হয়, পনেরো তারিখ হয় না। তার কারণ আমরা প্রথমে পাইনি। কৃষ্ণগঞ্জ সহ অনেক জায়গা আছে বাংলাদেশ বর্ডার তীরবর্তী এলাকার অনেক মৌজা গ্রাম, এখানেও কৃষ্ণনগরের তৎকালীন রানীমা আর ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির লড়াইতে আমরা এই জায়গাগুলো ছিনিয়ে এনেছিলাম হিন্দুদের হোমল্যান্ড বলে। আজকে এই সরকার যখন হিন্দু শরণার্থীদের, কেউ কি ভালোবেসে বাংলাদেশ থেকে এসেছেন? অবিভক্ত পাকিস্তান থেকে কেউ এসেছেন? এক কাপড়ে বাঁচার জন্য এসেছেন। বিভীষিকাময় দেশ ভাগ, কংগ্রেসের কলঙ্কময় অধ্যায়। আজকে দেশ যদি ভাগ না হতো তাহলে এই যে জামাতিরা ওখানে বসে গোটা বাংলাদেশে হিন্দুদের শেষ করে দিয়েছে। দীপুচন্দ্র দাস জ্যান্ত লোককে পোড়াচ্ছে। বাংলাদেশে দুর্গাপূজার সময় বলে দেওয়া হয়েছে এই এই সময় আজান হবে, তোমরা ঘন্টা বাজাবে না, তোমরা মাইক বাজাবে না, ঢাক বাজবে না। আমাদের পঞ্জিকা শাস্ত্র, আমাদের সিদ্ধান্ত মতেই হোক, বিশুদ্ধ মতেই হোক, আমাদের কোনো রীতিনীতি চলবে না। হাজার হাজার বছরের পুরনো সনাতন প্রথা চলবে না, ওরা ঠিক করে দেবে।
সে আপনার পুষ্পাঞ্জলির টাইম হোক, কলাবউ স্নান হোক, দেবীর বোধন হোক, সপ্তমীর পুজো হোক, নবমীর মহা আরতি হোক, দশমীর নিরঞ্জন হোক, আপনি করতে পারবেন না। ধুতি পরলেই মারছে, মাথায় শিখা রাখলেই মারছে, গলায় কণ্ঠি আপনার তুলসী মালা আচার মালা দেখলেই মারছে। রতন মজুমদারকে বলল পাঁচই আগস্টের পরে চাকরি ছাড়বেন না ধর্ম ছাড়বেন? বলবো চাকরি ছাড়বো কি করে, খাবো কি? বাবা মা আছে, পুত্র কন্যা পরিবার স্ত্রী আছে, এগারো জনের সংসার, আমি ল্যান্ড ডিপার্টমেন্টে কাজ করি, আমার বেতনে সংসার চলে, জমি নেই, ধান হয় না। বলে তাহলে তোমাকে নাম বদলাতে হবে। রতন মজুমদার গেলেন, নোটারি করলেন, কাজী শফিউল্লাহ নাম নিলেন। রতন মজুমদারের সাত খুন মাফ হয়ে গেল। আপনি কি এই দিনটা দেখার অপেক্ষায় আছেন? এই সরকার মোল্লা ইউনূসকে সফল করছে, হ্যাঁ কি না বলুন? সাড়ে পাঁচশো কিলোমিটার জমি কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য কেন দেবে না? কাঁটাতারের বেড়া সম্পূর্ণ হলে রাষ্ট্র সুরক্ষিত হবে, দেবে না। হু করে জামাতিদের ঢোকাচ্ছে, যত গুন্ডা জিহাদিদের ঢোকাচ্ছে। কিছুদিন আগে সাত শেখ ধরা পড়ল মুর্শিদাবাদের হরিহর পাড়ায়, তিনি খাজেরি মাদ্রাসা চালাচ্ছেন দেড় বছর ধরে, তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে। বাংলাদেশের হাওয়া এখানে ঢুকলো। চব্বিশে দুর্গাপূজায় ফালাকাটায় গিয়ে বলছে এটা আমাদের এলাকা, মাইক টাইক বাজবে না, আসর টাসর ঘন্টা টন্টা বাজাবেন না। মহিলারা রুখে দাঁড়ালো, বললো বাজাবো, পালালো। গার্ডেন রিচ ওরা মেজরিটি, সেখানে বললো আরতি চলবে না, আমার এই এলাকা আমাদের। ভয় পেল পূজা কমিটি। আমি চলে গেলাম গাড়ি নিয়ে, ওদের বুকের উপরে দাঁড়িয়ে মায়ের সামনে আরতি করলাম, জয় মা দুর্গা। এবছর পঁচিশে, গত বছর সূর্যনগর কাকদ্বীপ মা কালীকে প্রিজন ভ্যানে তুলল পিসিমণির পুলিশ। যারা বেলডাঙ্গা হলে, ধুলিয়ান সামশেরগঞ্জ হলে যে পুলিশ টেবিলের নিচে ঢোকে শাটার নামিয়ে দেয়। এখানে যখন বেথুয়া নাকাশিপাড়া জ্বলছিল, এদের টিকি খুঁজে পাওয়া যায়নি, তারা মা কালীকে প্রিজন ভ্যানে তুলল। জগদ্ধাত্রী পুজোয় মূর্তি ভাঙলো মন্দির বাজারে, কুলপিতে বজরংবলীর মূর্তি ভাঙলো। এই সরস্বতী পুজোর আগে পূর্ব মেদিনীপুরের মহিষাদল, নদিয়া জেলার কৃষ্ণনগরে যারা দেবী মূর্তি বানাচ্ছিলেন সব মূর্তি ভেঙে তছনছ করে দিল। গত বছর দুর্গাপূজার ফারাক্কার মহেশপুরে বাংলাদেশের হাওয়া ঢুকলো, নির্ঘণ্ট, এই এই সময় ঘন্টা বাজবে না, চণ্ডীপাঠ হবে না, ঢাক বাজবে না। আমি করলাম টুইট, পুলিশ গেল, বলল বিপদ আসন্ন, ব্যানারটা সরাও। এসবই হবে ততক্ষণ যতক্ষণ এখানে জামাতিদের সরকার থাকবে। আপনাদের বদলাতে হবে।
রামায়ণের কথা পড়েছেন, রামায়ণের যিনি অনুবাদক তার মূর্তি প্রতিষ্ঠা করে তার স্মৃতি বিজড়িত স্থানে দাঁড়িয়ে সনাতনীদের ঐক্যের প্রার্থনা করব। এই তোষণের রাজনীতি থেকে বাংলাকে বাঁচানোর শপথ নিতে বলবো। গীতার অমোঘ বাণী, ধর্ম রক্ষতি রক্ষিত, এই শপথ নেওয়ার জন্য বলবো। বলবো আর ধুলিয়ান নয়, আর শামশেরগঞ্জ নয়, আর মোথাবাড়ি নয়, আর মহেশতলা নয়, আর বেলডাঙ্গা নয়, আমাদের ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। আজকে সনাতনীদের এই বিপুল সম্মেলনের মধ্য দিয়ে প্রভু শ্রী চৈতন্যদেবের নগর নদিয়া নগরে আপনাদের সকলকে আরেকবার প্রণাম, কৃতজ্ঞতা জানাই, ঐক্যবদ্ধ হওয়ার প্রার্থনা জানাই এবং ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাবো। কেন? তিনি কি কি করেছেন? শ্যামাপ্রসাদ মুখার্জির আত্মবলিদান, তিনি কাশ্মীরে যে ধারা তিনশো সত্তর পঁয়ত্রিশের এ তার যে শপথ ছিল, আমাদের দেশে দুটো পতাকা ছিল, আর ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছিলেন এক দেশ এক নিশান এক বিধান এক প্রধান। এটা ছিল ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির স্লোগান। মোদিজি তিনশো সত্তর পঁয়ত্রিশে এ হাঁটিয়ে দেশে দুটো পতাকাকে সরিয়ে দিয়ে একটাই পতাকা রেখেছে, যেটা আগামীকাল উঠবে প্রজাতন্ত্র দিবসে, জাতীয় পতাকা। কেন মোদিজিকে প্রণাম করব? নরেন্দ্র মোদিজি একদিকে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের বের করানোর জন্য বলছেন, অমিত শাহজি পাটনাতে বলছেন পহলে ডিটেক্ট অর্থাৎ চিহ্নিত করো, তারপরে ডিলিট করো, তারপরে ডিপোর্ট করো। এই যে ভোটার তালিকা, ফাইনাল তালিকা বেরোনোর পরে দেখবেন ডিটেক্ট হয়ে গেছে, ডিলিট হয়ে গেছে। আর এপ্রিলে বিজেপি এলে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের রাস্তা দেখাবো আমরা, যে পথে এসেছ ওই পথে back to the pavilion. Election commission carbolic acid ঢেলে দিয়েছে গর্তে, সব সাপ এখন বেরিয়ে এসেছে রাস্তায়। হ্যাঁ, আপনাদের কারো কারো কাছে নোটিশ আসছে নামের ভুল, হিন্দুরা বিচলিত হবেন না, হবেন না, এটা ইলেকশন কমিশনের কোনো দোষ নেই। নব্বই হাজার বিএলও দিয়েছে রাজ্য সরকার, ডাটা এন্ট্রি অপারেটর দেয়নি। বিএলওদের অনেকেরই ভুলের জন্য, স্পেলিং ভুলের জন্য আজকে আপনারা ডাক পাচ্ছেন, একটু সহযোগিতা করুন। এটা পরিচ্ছন্ন করার লড়াই, এটা ডিটেক্ট এবং ডিলিট করার লড়াই, অভারতীয়দের রাস্তা দেখানোর লড়াই। তাই আপনাদের সবার সহযোগিতা করা উচিত, একটু অসুবিধা হলেও মেনে নেওয়া উচিত, এই আবেদন করব। কেন মোদিজিকে প্রণাম করব? চারশো বিরানব্বই বছর পরে অযোধ্যার রাম মন্দির আমাদের স্বপ্ন। সাড়ে তিন লাখ হিন্দু শহীদ হয়েছে, পঁচাশি বার আক্রমণ করেছে, রাম মন্দির হয়েছে। নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী না থাকলে রাম মন্দির কোনোদিন হতো না, যতই সুপ্রিম কোর্ট অর্ডার দিক না কেন। তাই মোদিজিকে প্রণাম করব। আদিগুরু শঙ্করাচার্যের সমাধিস্থল পুনর্নির্মাণ, কাশী বেনারসের নতুন করে সাজানো, উজ্জয়িনীর মহাকাল মন্দিরকে নবরূপ দেওয়া, এটা নরেন্দ্র মোদীজি ছিল বলে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, সনাতন সংস্কৃতি বেঁচে আছে। কানাডা থেকে মা অন্নপূর্ণার মূর্তিকে ফিরিয়ে এনে সম্মানের সঙ্গে স্থাপন করার কাজ নরেন্দ্র মোদীজি করেছেন, আর কেউ করতে পারেনি। তাই মোদীজির সঙ্গে সমস্ত রাষ্ট্রবাদীরা আমরা সবাই থাকবো। আর একটা কথা বলে শেষ করব, কে কে চান পশ্চিমবাংলার মাটিতে বাবরের নাম লেখা হোক, চান নাকি? চান না তো? mamata banerjee থাকলে বাবরের নাম লেখা হবে, অলরেডি শিলান্যাস হয়ে গেছে। mamata banerjee ছাড়া আর যারা ঘুরে বেড়াচ্ছে, হুমায়ুন কবির, নৌসাদ সিদ্দিকীরা, তারা যদি কোনোভাবে আসে বা নিয়ন্ত্রক হয় তাহলেও বাবরের নাম লেখা হবে। আর যদি বিজেপি আসে, হিন্দু মন্দির বানাবে, মুসলিম মসজিদ বানাবে, শিখ গুরুদ্বারা বানাবে, we have no objection. Mughal পাঠানের নাম লিখতে দেব না, লিখতে দেব না। বিজেপিকে আনলে বাবরের নাম মোছা হবে। শুধু বাবর নয়, যত মোগল পাঠানের নাম আছে, আকবর, শাহজাহান, ঔরঙ্গজেব, হুমায়ুন, সবার নামই মোছা হবে। কারণ এরা কেউ ভারতীয় নয়, এরা হানাদার। মন্দির ভাঙতে, ধর্ম পরিবর্তন করতে, আমার মা বোন বেটির ইজ্জত নেওয়ার জন্য এসেছিল। এদের নাম স্বাধীন ভারতে আর এই বঙ্গভূমিতে আমরা লিখতে দেব না, দেব না, দেব না। সবাই ভালো থাকবেন। অনেক বলে দিয়েছি, আবার দেখা হবে। পাঁচবার হয়ে গেল এখানে। আমার মাটি আমার এতে এসেছি, বিধানসভায় এসেছি, তারপরে আমাদের গিরিরাজ সিং বস্ত্রমন্ত্রীর সঙ্গে সরকারি অনুষ্ঠানে এসেছি, আজকে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির অনুষ্ঠানে এলাম মহাকবি কৃত্তিবাস ওঝার মূর্তি উন্মোচন করার জন্য। আপনারা সবাই আমার প্রণাম নেবেন। গৌরনিতাই প্রেমানন্দের, গৌরনিতাই প্রেমানন্দের, গৌরনিতাই প্রেমানন্দের।